নোয়াখালীর বানভাসীদের নতুন আতঙ্কের নাম সাপ ও ডায়রিয়া। গত এক সপ্তাহে হাসপাতালে ভর্তি হয়েছেন চারশো দশ জন সাপে কাটা রোগী। অন্যদিকে দ্রুত ছড়িয়ে পড়ছে পানিবাহিত রোগ ডায়রিয়া। মাত্র চব্বিশ ঘন্টায় ডায়রিয়ায় তিনজনের মৃত্যুর পাশাপাশি হাসপাতালে ভর্তি হয়েছেন সাঁইত্রিশ জন। Noakhali প্রতিনিধি বিকাশ সরকারের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
নোয়াখালীর বানভাসীদের দুর্ভোগের যেন শেষ নেই। বন্যার পানি নামতে না নামতেই বাড়ছে সাপের উপদ্রব। গত সাত দিনে সাপের দংশনের শিকার হয়েছেন শত শত মানুষ। এর মধ্যে Noakhali সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন চারশো দশ জন।
রাত তিনটার সময় বাসা থেকে বাইর হওয়ার সময় আমাকে মানে সাপে ছোবল করছে।
পানি কমার সাথে সাথে বিভিন্ন জায়গায় ডায়রিয়া শিশুরা এবং বিভিন্ন বয়স্ক মানুষ আক্রান্ত হতে শুরু করেছে।
যেভাবে চারিদিকে রোগ জীবাণু ছড়াচ্ছে, খালগুলা যদি দ্রুত মানে সংস্কার করে পানি না নামায়, তাহলে চারিদিকে আরও রোগ জীবাণু ছড়ায় অনেক মানুষ ক্ষয়ক্ষতি হবে।
এখন যদি সচেতন না হয় তাহলে আরো ক্ষয়ক্ষতি হবে।
পানি নামার সাথে সাথে ছড়িয়ে পড়ছে ডায়রিয়া। সর্বশেষ চব্বিশ ঘন্টা সদর হাসপাতালে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে তিনজন, আর হাসপাতালে ভর্তি রয়েছেন দুইশো সাতত্রিশ জন।
ডায়রিয়ায় আমাদের মৃত্যু আছে তিনজন, সর্পদংশন কোনো মৃত্যু নেই, ডায়রিয়া ডায়রিয়া তিনজন মৃত্যু আছে, আর পানিতে ডুবে দুইজন আছে, ইলেকট্রোকিউশন একজন আছে, মোট ছয়জন মৃত্যু আছে।
ডায়রিয়া রোগী বাড়তে থাকায় নতুন ইউনিট খোলার কথা জানালেন হাসপাতালের এই কর্মকর্তা।
আমাদের যদিও ডায়রিয়ার জন্য বিশটা সিট আমাদের বরাদ্দ, সেখানে দুইশো সাঁইত্রিশ জন রোগী, টু থার্টি সেভেন, দুইশো সাঁইত্রিশ জন রোগী আছে। আমরা নতুন করে একটা ওয়ার্ড খুলছি সার্ভিস বিল্ডিংয়ে।
সাপের দংশন এবং ডায়রিয়া থেকে রক্ষায় সচেতনতা বাড়ানোর বিকল্প নেই বলে মনে করছেন সচেতন মহল। Serajum Monira, G T V News.